ও আমার কম জাতিরা, তোমরা অন্য কোন কারো কিন্তু ইবাদত করবা না। তোমরা ইবাদত যদি করতে হয় তাহলে ইবাদত কিন্তু করতে হবে ও আবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করবা, অন্য কোন উপাস্যের ইবাদত করবা না। এ কথা যখন বলে দিল, কওমের কিছু সংখ্যক কাফের বেঈমানরা দেখলো এইভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দলে যদি সমস্ত মানুষগুলো যদি চলে যায়, মুসার দলে যদি সবগুলো চলে যায়, তাহলে আমাদের কিন্তু কোনো পাওয়ার থাকবে না, আমাদের কথা আর কেউ শুনবে না, মুসার কথাই শুনবে। এমত অবস্থায় এখন তারা চিন্তা করতেছে, এই কারুনের দল, ফেরাউনের দল, এরা চিন্তা করতেছে যে মুসা, এই মুসাকে এমন একটা কথা বলবো মানুষের জাতির সামনে, এর নামে এমন একটা কিছু বলা লাগবে যার দ্বারা এর মান সম্মান ধুলোয় মিশে যায় এবং এই যেন এর কথা যেন আর কেউ না শুনে। এই টেকনিক যখন অবলম্বন করলেন, তখন ওই কারুনের দল ওই মিশরের ভিতরে প্রচলন করে দিলেন, ছড়িয়ে দিলেন যে এই যে একটা হুজুর করে লোক সুন্দর মুখের ভিতরে দাঁড়িয়ে সুন্নতি লিবাসে চলে, এই যে আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়ার কথা বলে, ইসলামের ভিতরে ঈমানের কথা বলে, এই হুজুরের ভিতরেও খারাপই আছে। জাতিরা জিজ্ঞাসা করল, এত সুন্দর লোক মুসা পয়গম্বর, এই মুসার ভিতরে আবার কি খারাপই আছে? এ কথা যখন জিজ্ঞাসা করলো, ওই কারণের লোক ডাকতে বলতেছে, আগামীকালই তোমরা দেখতে পারবা এই মুসার ভিতরে কি খারাপই আছে। বাজান আমার ভাইরা, পরের দিন সকাল হয়ে গেল, বিচার যখন বসে গেল, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিতরে মুসা পয়গাম্বরকে যখন হাজির করা হলো কাঠগড়ার ভিতরে, মুসা পয়গম্বর পয়গম্বর যখন কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে, অপর পাশে একটা যুবতী মহিলাকে কাঠগড়ার উপর দাঁড় করানো হয়েছে। বাজান আমার ভাইরা, ওই কারণের দল ডাক দিয়ে বলতেছে, এই যে এই মুসাকে দেখতেছো, এই মুসা এই যুবতীকে ধর্ষণ করেছে। আওয়াজ দিয়ে বলা যায় নাকি নাউজুবিল্লাহ। বাজান আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বলতে, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার বলবেন না, মনে হয় যারা মুসলমানই না। এক যুদ্ধের ময়দানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনে একজন নয় দুইজন নয় চল্লিশ জন কাফের বেঈমান কলিজা ফেটে মারা গেছেন। বলা যায় কি আল্লাহু আকবার? বাজান আমার ভাইরাম, যে কথা বলতেছিলাম ওই কথায় আমি ফিরে আসি। মুসা পয়গম্বর যখন বলে দিল, ইয়া আল্লাহ তুমি তো বলেছো সম্মান দেওয়ার মালিক আল্লাহ তুমি, এবার সম্মানকে ছিনিয়ে নেওয়ার মালিক তুমি আল্লাহ, সমস্ত কিছু তো তোমার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয় ক্ষমতা তো তুমি রাখো। আল্লাহ গো আমার মাবুদ, আমি মুসা বলতেছি, আমি এই যুবতীকে কেউ ধর্ষণ করি নাই, এটাই কিন্তু বাস্তব। আল্লাহ এই কারণের দল আমাকে মিথ্যা মামলায় ফাঁসাইছে। বাজানরা আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন। মুসা পয়গম্বর যখন এই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে করে দিল, ওই যুবতীকে যখন জিজ্ঞাসা করা হলো, ওই যুবতী ডাক দেয়া বলে, বিচারক সাহেব, এই যে আমার সামনে এই যুগ জামানার, এই জামানার মুসা পয়গম্বরকে যে দেখতেছেন, এই মুসা পয়গম্বরকে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই মুহূর্তের আগ পর্যন্ত এই মুসাকে আমি কোনোদিন দেখি নাই। মুমিন মুসলমান বলা যায় কি আল্লাহু আকবার। বাজান আমার ভাইরা আমার বন্ধুগণ, এইভাবে যখন মুসা আলাইহিস সালামের সম্পর্কে বলে দিল, ওই যুবতী মহিলা ডাকতে বলতেছে, এই যে কারণের দল দেখতেছ, এই কারণের দল আমাকে জানের ভয় দেখিয়েছে, বলেছে আমি যদি এই মিথ্যা কথাগুলো যদি না বলি তাহলে পরে এই কারণের দল আমাকে হত্যা করে ফেলবে, আমার মান সম্মানের বড় ক্ষতি করবে, আমাকে নির্যাতিত করবে। কিন্তু আমি ওই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এরকম একটা ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারি না। ঠিক তদ্রূপ ভাবে আজকে বাংলার জমিনে আজকে আমাদের আলেম ওলামাদের উপরে এইরকম ভাবে মিথ্যা মামলা যখন দেওয়া হয়, মিথ্যা মামলার ভিতরে ফাঁসি হাজারো আলেমকে কারাগারের মধ্যে বদ্ধ করা হয়েছে। বাজান আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে একটা কথা পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, এই পনেরো বছর সাত মাস সাড়ে চার দিন স্বৈরাচারীরা, যে যে স্বৈরাচারীরা ওলামাদের ওলামায়ে কেরামদের প্রতি এইরকম ভাবে নির্যাতিত নিপীড়িত করেছে, আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু তাআলাকে এইরকম ভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে এই দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে। আল্লামা মামুনুল হককে মিথ্যা মামলায় এইরকম ভাবে নির্যাতিত মামলায়, ধর্ষণের মামলায় আল্লামা মুফতি আমির হামজা রহিমা আমির হামজাকে এইরকম মিথ্যা মামলায় ফাঁসিয়ে তারা তিনটা বছর কারাগারের মধ্যে আবদ্ধ করেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছে, আগামীতে আমরা দেখতে পাইতেছি এই বাংলার জমিনে আগামীতে কোরআনের আইন চলবে, কোন বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? বাজান আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না নাহনু নাযালনাহু যিকরা ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে হেফাজত করার জন্য দুনিয়ার কোন মানুষকে দেই নাই, এই কোরআনকে হেফাজত করার জন্য কোন নবীকে বানাই নাই, এই কোরআনকে হেফাজত করার জন্য কোন এমপি মন্ত্রী ব্যারিস্টারকে বানাই নাই। এই কোরআন আমি আল্লাহ নিজে নাযিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। অর্থাৎ এই কোরআন অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু তোমরা অতীতে ছিলে না, বর্তমানে আছো, ভবিষ্যতে তোমরা থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা মুসলমান? বাজান আমার ভাইরা, আমার বন্ধুগণ, এর জন্য বলতে চাই, এই দুনিয়ার জমিন আল্লাহ বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার জমিনে আমি আল্লাহর আইন চলবে, কোন মানুষের বানাকৃত আইন চলতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আওয়াজ নাই গলায়। আপনাদের আল্লাহু আকবারের ধ্বনি দেখে আমার বাড়ি হলো বারোটার কাছে দয়রামপুরে, ওখানে মন্ডল পাড়ায় যদি গন্ডগোল লাগে, এক পাড়ার মহিলা যদি আরেক পাড়ায় গন্ডগোল লাগায়, ওই পাড়া থেকে আরেক পাড়ার কর্নারে যে আওয়াজগুলো হয়, এই আওয়াজে আপনাদের আওয়াজ থেকে বেশি হয়। তাহলে আপনারা পুরুষ মানুষ না, বেটা সওয়াল না, বেটা সওয়াল না, কথা বলেন না কেন মুসলমান? তাহলে আল্লাহর নামে তাকবীর একটা দেওয়া যায় না? দেওয়া যায় না? লিল্লাহি তাকবীর। এবার মনে হচ্ছে বেটা সওয়াল। কই রে খালেদ কই রে ওমর, এসেছে নতুন বদর, কই রে খালেদ কই রে ওমর, এসেছে নতুন বদর, করে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানায় এখন ঝকমকে তলোয়ার, ঠিক কিনা?
মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানা এখন ঝকমকে তলোয়ার। গর্দান নিতে ওই জালিমের, গর্দান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মারহাবা। বাজান আমার ভাই বন্ধু, শুরুতেই বলেছিলাম সময় আমার অল্প, কোরআন হাদিস থেকে করবো কিছুক্ষণ গল্প। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম এই কথাগুলো আমাকে এবং আপনাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। দোয়া করে দোয়া চাই ইনশাআল্লাহ। ভাই আপনারা থাকেন আমি যাই, আপনারা থাকেন আমি আসি। আল্লাহ সকলের মুখে রাখুক হাসি, সকলকে করুক জান্নাতবাসী, জোরে বলে আমিন। ওয়াজে কেউ হবেন না বেজার, সকলের প্রতি সালাম এবং চোদ্দ হাজার হাজার। দেখা হবে যদি কোনোদিন আসেন কাদিরাবাদ ক্যান্টনমেন্ট দয়রামপুর বাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।